এখন কেন তার এতই দরকার সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকা কল্পনা করেন সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ লোকের হাতে জঘন্য সৈরাসী শেখ হাসিনার শাসন আমলে অবৈধ প্রধানমন্ত্রীর কর্তৃত্বের বাইরে যাইতে চাননি এখন কেন যাইতে চাইতেছেন প্রধান উপদেষ্টার বাইরে তখন কি প্রতিরক্ষা বাহিনীকে রাষ্ট্রপতির কর্তৃত্বের কথা বলছিলেন আয় যেটা বলা অনস্বার্থ বিরোধী রাজনীতি আপনি রাজনীতি করতেছেন ওয়াকার সাহেব ইন্ডিয়ার কুখ্যাত গোয়েন্দা সংস্থা র অথবা কুমিয়াসিনার মতো কেউ তাকে পেছন থেকে না চাইতেছে প্রফেসর ইউনুসকে প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বর্তমানে এইটা স্পষ্ট সশস্ত্র বাহিনীর উপরে প্রফেসর ইউনুসের কোনো নিয়ন্ত্রণ নাই প্রফেসর সেনা বাহিনীর এই দুর্বৃত্ত ইচ্ছা অনুসারে দেশ চালাইতেছে বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণ অংশ অংশগ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু বুঝতে হবে এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে রুখে দাঁড়াইতে হবে আর তা না করতে পারলে ভিন্ন রূপে ডেলে সাজানো ফাইসিবাদের হ্যাঁ গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন